কোরআনে বললেন হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো মমিন কারা তাদের আকলাক চরিত্র কেমন হবে এক নম্বরই বললেন কাদাবলাহান মমিন পরকিত মমিন কারা তাদের এক নম্বর আখলাক তারা যখন নামাজ পড়ে খুচু খুজুর সঙ্গে নামাজ আদায় করে তোমরা যখন নামাজ পড়বে পশু খোঁজর সঙ্গে নামাজ আদাই করবে ভীর স্থূরতার সঙ্গে নামাজ আদায় করবে নামাজের মধ্যে তাড়াহুড়ো করো না আমাদের দেশের লোক আছে নামাজে কখন যাই জানেন যখন তখবিজ শুরু হয় তখন মসজিদে ঢুকবে আল্লাহ হকবার আল্লাহ হকবার আসাদ আল্লাহ ই লাহিলা তখন ঢুকছে মসজিদে ছুটে হুজু করে পারপর পারপার করে গিয়ে আল্লাহ নামাজে দাঁড়িয়ে দিয়ে এখন মনে পড়ছে না দোকানের ক্যাশ করতে চাবি লাগাইছি না লাগাইছি নামাজে দাঁড়িয়ে টাকা গুনছে আজ বেশ ভালো বিক্রি বাটা হলো না আজ বেশ ব্যবসা ভালো চললো না ফেরেস আল্লাহকে বলছে আল্লাহ এখনো টাকা গুনছে রকম নামাজ হলে কত সুন্দর নামাজ হবে আমি একটা জলসাই বলেছি বাবা এগুলো পাইকিরি নামাজ পাইকিরি নামাজ আমার আল্লাহর কাছে ঠাই পাবে না আমার ভাইয়েরা ওই জন্যে নামাজ কেউ ছাড়বেন না নামাজ পড়বেন পাইকিরি নয় আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন তারা যখন নামাজ পড়ে খুসু খুজুর সঙ্গে নামাজ আদায় করে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে আপনারা রমজান মাসে তারাবি পড়েন না এই কথা বলুন পড়েন না পড়ে কত সময় লাগে আধা ঘন্টা ৪০ মিনিট এক ঘন্টা আমি জানি মুম্বাইয়ে গুজরাটে যখন তারাবি শুনিয়েছি এক পাড়া পড়তাম কত তারাবি এক পাড়া তিন ঘন্টা সময় লাগতো আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين كيف اللام كيف اللام سورة سورة فاتحة

হে আমার নবী বলো প্রকৃত মমিন তারা তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে খুচু খুচুর সঙ্গে নামাজ পড়ে দেখবেন যারা পাঁচ অক্তের মুসুল্লি আছে তারা নিজেদের বুকে হাত দিয়ে বলবেন আমরা যখন রুকু করি আল্লাহ আকবর সুবাহর বেলাজিম সুবাহর বেলাজিম সুবাহর সামি আল্লাহ আমিরা অনেক মুক্তাদির একবারও হয় না সুবাহর সুবাহর কত কত মাল উঠে পড়েছে আর ই দেখলে আমি আর থাকি কানে আমু চলি তো নামাজ পাই কি ইসলাম নিষেধ করেছে না শুনে তাই না হে তোমরা নামাজে ডাড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন এটা মনে মনে ভেবে তোমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলিয়ে কাঁদবে আমার ভাই নামাজ এমন একটা ইবাদত কোরআনে আছে

দের দ্বিতীয় নম্বর আখলাক তারা নিজেদিকে গোনা কাটা থেকে বঞ্চিত রাখবে আমার ভাইয়েরা আমি একবার বললাম আপনাদেরকে কি বললাম যে আমাদের মধ্যে একশোটা নামাজির মধ্যে আটানব্বই জন জাহান নামে যাবে তা দলিল গুলো শুনে নেন আমরা নামাজ পড়ি লটারির টিকিট কাটি আমরা নামাজ পড়ি সুদ খাই আমরা নামাজ পড়ি লোকের ক্ষতি করি আমরা নামাজ পড়ি ভাইয়ের সঙ্গে কথা বলি না আমরা নামাজ পড়ি মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করি না আমরা নামাজ পড়ি বিবির সঙ্গে ভালো ব্যবহার করি না আমার নবী বিশ্ব নবী বোখারি শরীফের রমায়েতে আছে তোমরা ততদিন পর্যন্ত মমিন হতে পারবে কেন যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত হবে না আমাদের কাছ থেকে আমার ভাই সুরক্ষিত নয় ঠিক বলছি না বলছি আমার ভাই সুরক্ষিত নয় আমার গুন সুরক্ষিত নয় আমার প্রতিবেশী সুরক্ষিত নয় তুমি মুমিন কি করে হবে জান্নাতে নামাজ পড়ে কি করে যাবে তুমি বাবা মাকে ভাত দাও না তুমি বলছো আমি ফাঁস কাটরের নামাজি তুমি সুদ খাও আমাদের দেশে মদ খেয়ে মসজিদে ঢুকতে পাই না গাঁজা খেয়ে ঢুকতে পাই না অথচ আমাদের দেশে সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায় ঠিক কি না তারা আবার বড় বড় হাদিস বলে তারা আবার মসজিদে এক লাখ টাকা দান করলে তার দাম আলাদা হয় বড় কষ্ট লাগে তারা যখন আমাদের মাদ্রাসায় টাকা দেয় তার দাম আলাদা হয় তাকে আমরা দস্তর খান দিই নাস্তা দিই আর একটা হালাল রুজি রোজগার করে একটা চাষি মানুষ পাঁচশো টাকা দিলে তাকে আমরা সম্মান দিই না এটাই কেমতের আলামত আমার ভাই না তুমি নামাজ যখন পড়বে শোনো আল্লাহ নামাজের পরেই বললেন ওয়াল্লাযীনাহুম আনিল লাগবি মুরিদুন তারা জানো নিজে দিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে ওয়াল্লাযীনাহুম লিস যাকাতি ফাইলুন এটা হচ্ছে তৃতীয় নম্বর ওয়াল্লাযীনাহুম লিস যাকাতি ফাইলুন আমি যাদেরকে মাল দিয়েছি তোমরা যথারতভাবে যাকাত প্রদান করবে সারা বছর খরচ করে এক লাখ টাকা বেঁচে গেল অ্যাকাউন্টে দু লাখ বেঁচে গেল এলাকে মাত্র আড়াই হাজার টাকা জাকা গরিব এতিম মিসকিনের জন্য যারা জাকাত দেয় না মাল থাকার পরে এক বালতি দুধে যদি মুত পড়ে যায় এক টোপ দুধটা খায় খাওয়া যাবে খাওয়া যাবে না এক বালতি দুধে এক মুত পড়ে গেলে দুধটা ফেলে দেন আর আপনি 10 লাখ টাকার মালিক এক টাকাও জাকাত দিলেন না আপনি জাকাতের পয়সা খাচ্ছেন আর আপনি যদি বলেন আমি ইসলাম মানি না তাহলে তো সুয়ারের মাংস খেলেও দোষ নেই কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার আমি একদম হক কথা বললাম তুমি যদি বলো ইসলাম মানি না তোর জন্য সব জায়েজ আছে কোনো অসুবিধা নাই কিন্তু যদি বলো আমি আল্লাহকে ভয় করি ইসলাম মানি তাহলে শোনো একটা কথা মাথায় রাখবে যাকাত

লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণ করে ব্যবচার হচ্ছে আল্লাহর কাছে একটা নিকৃষ্ট নিকৃষ্ট পাপ পাপ খুব ওই না। শুনেলেন অনেক মেয়ে অবৈধ সম্পর্ক করে পেটে বাচ্চা আসে না আছে না কথা বলুন পেটে বাচ্চা আসে আমরা তাদের সেগুলোকে আমরা কি বলি আমাদের সমাজে গুদা বাংলায় বেদ বাচ্চা বলে বলে না না বাচ্চা বলে শুনেলেন ওই বাচ্চাটা যদিও নাজায়েজ যায় হচ্ছে বাবা আর মা সে হচ্ছে পরে যদি মারা যায় ওই বাচ্চাটা জান্নাতি সকলে জোরে বলুন সুভান এমন কি পৃথিবীতে যতগুলো বাচ্চা জন্ম নেয় সবাই আমার ভাই যতগুলো ছেলে জন্ম নেয় সবাই হচ্ছে কি জান্নাতি মাসুম তাতে সে অবৈধ হোক আর হারাম হোক যারা পাপ করবে সেই মা বাপ পাপি হবে কারা পাপি হবে সেই মা আর বাপ ওই জন্যে এই পাপটাকে জঘন্য পাপ বলেছে পরের আয়টা শুনেলেন இல்ல லா சுவாஜிஹிம் எட்ட பார்த்த நம்பர் இல்லா சுவாஜிஹிம் ஔமாலக தைமா நூரு அலூ மீ

বউকে কোনো দিন চামচ করে এক চামচ ক্ষীর খাওয়াই না একটা চকলেট এনে বউকে মুখে খাইয়ে দেয় না বাড়িতে একবার এক টুকরো রুটি নিয়ে বউয়ের মুখে অনেকজন ভরে না কিন্তু রেস্টুরেন্টে গিয়ে প্রেমিকাকে খাওয়ায় আমি খাই দিচ্ছি তুমি খাও তোমাকে ভালোবাসি ঝাঁটা আর জুতো খাবি এই আমাদের ছেলেরা বউকে ভালোবাসে না মা কে ভালোবাসে না কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি কি পালন করে রোজ ডে কি বুঝলেন তারপরে ছেলে ছেলেটা জানেন না ওই যে দিনে কিস হবে সেই দিনেই তো ছেলে হবে নাউস বিল্লাহ বলুন বড় কষ্ট লাগে পার্কে গিয়ে বলছে আই লাভ ইউ গোলাপ ফুল নিয়ে তোমাকে ভালোবাসি তিন দিনে তার মুখ দেখলি আর ভালোবাসা হয়ে গেল যে মা তোকে আঠারো বৎসর পর্যন্ত পেলে বড় করেছে বুকে দুধ পান করিয়েছে তোমার কষ্টটা কষ্ট বুঝতে দেয়নি সেই মেয়ের ভালোবাসা বাসি ভাত হয়ে গেল পান্তা হয়ে গেল আর তিন দিনকার ভালোবাসা ওই জন্য তো এ যুবক আর যুবতীরা শোনো তিন মাস ভালোবেসেছ সেই মেয়েটাকে যখন বাপ বলছে তার সঙ্গে বিয়ে দেবো না আমাদের পরিবারে মিল খাবে না গলায় দড়ি দিয়ে ঝুলে যায় কি আমরা গলায় পা দিয়ে মেরে দেবে ওকে মরে গেলে তো ভালো হয় ওই রকম কুলোচ্ছনে চলে গেলে ওকে তো বাঁচিয়ে লাভ নাই তিন মাসের ভালোবাসার জন্য তুমি যদি প্রাণ দাও তোমার মায়ের আঠেরো কুড়ি বৎসরের ভালোবাসার বদলা তুমি কি দিলে একবার ওটার হিসেব আমার ভাই সবাই হাত তুলে বলুন বিবির ব্যবহার করবো আল্লাহ স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার বলে দি। মমিন কারা মমিনের ব্যবহারটা আপনি ফজরের নামাজ পড়েছেন মসজিদে বসে কোরআন পড়ছেন কিংবা তসবি করছেন তসবি করছেন ব্যাটা ছুটে এলো আব্বা মায়ের শরীর খারাপ তাড়াতাড়ি বাড়ি কে চলো এ চ যাচ্ছে আবার তসবি শুরু করেছে আবার ব্যাটা 20 মিনিট পড়ে আছে বলছে আব্বা अब्बा তাড়াতাড়ি চলো মায়ের খুব শরীর খারাপ যাচ্ছে বল তো তসবি করতে দেখতে পায়নি শরিয়ত বলছে ইসলাম বলছে তার তসবিটা কারো ঘাড়ে না হলে কোমরে গুড়ালে মসজিদ থেকে বার কর তো তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া ওষুধ এনে দেবো ডাক্তারের কাছে নিয়ে যাব পাটা একবার টিপে দেব মাথাটা একবার টিপে দেব বড় কষ্ট লাগে আমাদের যখন শরীর খারাপ হয় একবার পাটা টিপে দাও তো হ্যাঁ হ্যাঁ দাও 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 এইখানটা দাও হুটোটা দাও এইখানটা দাও তো হ্যাঁ দাও দাও আহ হ্যাঁ দাও খুব ভালো লাগে রাত্রে বারোটার সময় বলছে একটু চা করে নিয়ে এসো তো মাথাটা ধরেছে রাত বারোটাই চা রাত দুটোই চা রাত তিনটেই চা যখন বলেছে তোমার খিদমত করেছে তোমার সেবাই নিযুক্ত হয়ে গেছে আ ধুলিয়ান থেকে ঘুরে এসে দেখছে বউ শুয়ে আছে তুমি শুয়ে আছো কেন বিরাট পায়ে লাগছে বা টিপে দাও তো কিন্তু দুবার পায়ে করে দেবো রোজ পায়ে যাও না এটা কিন্তু পুরুষদের আখলা ওই জন্য বলে দিই কোন স্ত্রী যদি বলে আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি রাতের বেলায় ছেলে দিকে আমি সকালে আসছি ও ঘুরে এসে দেখবে একটা ছেলে হাত ভেঙেছি কেন যখনই একটা বেটা বলবে আমি মাছ খাব না মাংস লাগবে চুপ করবে তোর মনে হয় ফাটি দুবো খাবি খা এটা কিন্তু বাপের আখলা আমাদের বাদদের মা হলে কি বলতো বাপ আমার খেয়ে নাও লাল আমার খেয়ে নাও শোনা আমার খেয়ে নাও মাথায় হাত বুলিয়ে চকলেট দেবো পয়সা দেবো কালকে তোমাকে মাংস দেবো মা হলে মাথায় হাত বুলিয়ে খাইয়ে দিত ওই জন্যে আপনাদের মনে মনে হবে এরে এই মলবিরা বইয়ের পা যাও জলসা শেষ করে মুমতাজ ভাই শেষ হবে তারপরে ঘর যাও কি বলবে এই ইয়াসিন ভাই বলে গেছে পা খাপা পাটে ফেরে আমি ফেলাইছি তোমার দিকে যাও খালি ঘরে বুঝলে কিন্তু অত বোকা আমি লয় মারা মনে মনে করছে দারুণ মল বিয়েছে কিন্তু শোনো এরপরে আমার মায়েরা বলে তোমরা শোনো তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে কখন শোনো যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে পরেজগার মুক্তি হবে আর পর্দা পুশিদার মধ্যে আসবে আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে প্রথমে পর্দাটা বলে দি আমি কিছুদিন থেকে দেখছি রাস্তাঘাটে সব মেয়েরা আমি বললাম আল্লাহ মূলবিদের কথা কাজে লেগেছে মায়েরা মোটামুটি পর্দা করছে খুব ভালো লাগলো এত সুন্দর পর্দা রাস্তাঘাটে তারপরে গবেষণা করে দেখলাম মাল্লা একেও দু নম্বরই কি দু নম্বরই হ্যালো তুমি কোথায় আছো বললে আমি সাজুর মোড়ে আছি তু কোথায় বললে ধুলিয়ান বাজারে দাঁড়িয়ে আছি বললে খেপি ভালো করে উন্নাটা মান ভালো করে উন্না বেঁধে নিয়েছি অ্যাপাচি নিয়ে চু করবেন বলে বস করে পালি গেল লোকরা বললে ক্যাকে নিয়ে গেল বললে বুঝতে পারি নাই মুখ বাঁধা ছিল এটার নাম হচ্ছে প্রেমের পর্দা

স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার আমার বাজার আজকে আরো বেড়ে গেল মেয়েরা বলবো ওই দিব তাই না সকলে লাস্টে হাত তুলে একটা ওয়াদা করুন মা বোন আমরা কেউ সকলে পাঁচ অক্টের নামাজি হব সকলে হাত তুলে বলুন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রিকে কবুল করুক আজকে জলসা কে কবুল করুক আপনারা আমার জন্য দোয়া করবেন আমি দোয়া দিই এই জলসার কমিটি কে আল্লাহ এদের সকলের জানে মালে আবরু ইজ্জতে আল্লাহ বরকত দাও সকলের কারবারে ব্যবসা বাণিজ্য বরকত দাও আপনারা আমার জন্য দোয়া করুন আমি আপনাদের জন্য দোয়া করি ওয়া মা আলাইনা ইল্লাল বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এ উত্তর দিলেন না যে কেউ